চলতি আইএসএল এ একের পর এক ম্যাচ হেরে ব্যাকফুটে চলে যায় ইস্টবেঙ্গল। কখনো এগারো, কখনো দশ নম্বরে থাকা সমর্থকদের সমালোচনার মুখে পড়ে লাল হলুদ ক্লাব। তবে শেষ পরপর দুই ম্যাচে মাহমেডান স্পোর্টিং ও পাঞ্জাব এফসির বিরুদ্ধে তিন এক গোলে জিতে লিগ টেবিলে নয় নম্বরে উঠে এসেছে ইস্টবেঙ্গল। দলের একের পর এক ব্যর্থতার জেরে আইএসএল থেকে ফোকাস সরিয়ে কয়েকদিন আগে এএফসি চ্যালেঞ্জ লিগ ও সুপার কাপের দিকে নজর দেওয়ার কথা বলেছিলেন ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। তবে পরপর দুই ম্যাচে জয় পাওয়ায় পরিস্থিতি সামান্য কিছুটা বদলেছে। ফলে এখন ইস্টবেঙ্গলের শেষ ছয় যাওয়ার কিঞ্চিত সম্ভাবনা দেখা দিয়েছে। তাই আবারও আইএসএল এ ফোকাস করছেন লাল হলুদ কোচ। কারণ বর্তমানে ইস্টবেঙ্গল একুশ ম্যাচ খেলে সাতটা জয়, তিনটে ড্র, এগারো হার, চব্বিশ পয়েন্টে রয়েছে। ইস্টবেঙ্গলের বাকি তিনটে ম্যাচ। বুধবার যুব ভারতীতে ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ হায়দ্রাবাদ এফসি। এরপর আগামী দুই তারিখ যুব ভারতীতে ইস্টবেঙ্গল খেলবে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। আর লাল হলুদের শেষ ম্যাচ নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে। এখন পয়েন্ট টেবিল অনুযায়ী ইস্টবেঙ্গলের এক ধাপ উপরে রয়েছে চব্বিশ পয়েন্ট নিয়ে চেন্নাই এফসি। মঙ্গলবার চেন্নাই বনাম বেঙ্গালুরু ম্যাচে চেন্নাই জিতে গেলে তাদের পয়েন্ট হয়ে যাবে সাতাশ। সেক্ষেত্রে বুধবার হায়দ্রাবাদের বিরুদ্ধে ইস্টবেঙ্গল জয় পেলে আবার ইস্টবেঙ্গল ও চেন্নাইয়ের পয়েন্ট সমান হয়ে যাবে সাতাশ। এখন যা পরিস্থিতি, শেষ ছয়ে যেতে হলে ইস্টবেঙ্গলকে তিনটে ম্যাচই জিততে হবে এবং অন্যদিকে পরবর্তী কয়েকটা ম্যাচে হারতে হবে চেন্নাই, ওড়িশা এবং নর্থ ইস্টকে। ফলে সমীকরণটা লাল হলুদের জন্য বেশ জটিল। তবে এখনো আশা রাখছেন ক্লাবের সমর্থকরা। তাই সেই জায়গা থেকে বুধবারের হোম ম্যাচে হায়দ্রাবাদের বিরুদ্ধে কোনোভাবেই পয়েন্ট খোয়ালে চলবে না ইস্টবেঙ্গলকে। হায়দ্রাবাদ পয়েন্ট টেবিলে পিছিয়ে থাকলেও যে কোনো সময় অঘটন ঘটিয়ে জয়লাভ করতে পারে। ফলে প্রতিপক্ষকে যথেষ্ট সমীহ করছেন ইস্টবেঙ্গল কোচ। এবারে আইএসএল এ হায়দ্রাবাদের কাছে অ্যাওয়ে ম্যাচে হারতে হয়েছিল ইস্টবেঙ্গলকে। ফলে সেই হার থেকে শিক্ষা নিয়ে বদলা নিতে প্রস্তুত লাল হলুদ বাহিনী। এদিন সাংবাদিক সম্মেলনে অস্কার জানান, আক্রমণাত্মক ফুটবল খেলবে তারা। তবে দুই তারিখ আইএসএল এ বেঙ্গালুরু ম্যাচ খেলার পরই পাঁচ তারিখ ইস্টবেঙ্গলের এফসি ম্যাচ রয়েছে। ফলে পরপর ম্যাচ থাকায় যথেষ্ট চিন্তায় লাল হলুদ ব্রিগেড। তবে ইস্টবেঙ্গলের দলের নতুন বিদেশি রিচার্ড সেলিস চোট সারিয়ে কিছুটা সুস্থ হলেও এখনো সম্পূর্ণ ফিট নন। তবে তাকে হায়দ্রাবাদ ম্যাচে বেঞ্চে রাখার চেষ্টা করা হচ্ছে। চোটের কারণে অনিশ্চিত নন্দাকুমার শেখর এবং পিভি বিষ্ণু। বিষ্ণু দলের সঙ্গে অনুশীলন করলেও খেলার সেভাবে সম্ভাবনা নেই। যেহেতু সামনে একাধিক গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, তাই কোনোভাবেই ঝুঁকি নিতে নারাজ অস্কার। সব মিলে বুধবার নিজেদের ঘরের মাঠে ইস্টবেঙ্গল কতটা সাফল্য দেখাতে পারে এখন সেটাই দেখার। Bureau report, Maidan update.